পুজোর পরেই এসএসসি ফল প্রকাশ হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এসএসসির দ্বিতীয় দফা শেষ হতে এই সাংবাদিক বৈঠক করে ব্রাত্য বসু জানিয়েছেন, সুষ্ঠুভাবে শেষ হয়েছে শিক্ষক নিয়োগ পরীক্ষা। পরে প্রশ্ন এবং উত্তরপত্র আপলোড হবে। নভেম্বরে ইন্টারভিউ প্যানেল প্রকাশিত হবে। ব্রাত্য বসু আরো জানিয়েছেন, দু বছর ধরে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে শেষ পর্যন্ত এই পরীক্ষা সম্পন্ন হয়েছে। এসএসসির শিক্ষক পদে পাঁচ লাখ ছেষট্টি হাজার পরীক্ষার্থী বসেছিলেন। তার মধ্যে নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষায় বসেছিলেন দু লাখ তিরানব্বই হাজারের কিছু বেশি এবং একাদশ দ্বাদশে বসেছেন দু লাখ উনত্রিশ হাজারের কিছু বেশি পরীক্ষার্থী। ব্রাত্য বসু জানিয়েছেন, প্রশ্ন এবং উত্তরপত্র কয়েকদিনের মধ্যে প্রকাশ হবে। পরীক্ষার্থীদের মতামত নেওয়া হবে। এর জন্য পাঁচ দিন সময় দেওয়া হবে। এরপর নম্বর বিভাজন সহ প্যানেল প্রকাশ হবে। যারা ইন্টারভিউ দেবেন সেটাও প্রকাশ করা হবে ওয়েবসাইটে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, ষোলোই সেপ্টেম্বর নবম দশমের উত্তরপত্র আপলোড হবে। একাদশ দ্বাদশের উত্তরপত্র প্রকাশ হবে বিশে সেপ্টেম্বর।
নবম দশম আমরা পরশু দিন করব,
মঙ্গলবার আর ইলেভেন টুয়েলভ
আর একাদশ দ্বাদশটা করতে আর একটু দেরি লাগবে, কুড়ি তারিখ হয়তো হয়ে যাবে।
কুড়ি তারিখের মধ্যে পুরো প্রসেস এটা সম্পন্ন হবে।